নতুন মাটি বের করে দেখো।
তুই আগে কি খাবো?
তুমি চলো আগে খাও। তোমার আমি তো বলিনি। নাও।
এটুকু হবে, এটুকু
হুম, হ্যাঁ দেখো মুখে ঠেকে দেখো খাচ্ছে না,
আর দেখি খাচ্ছে আবার,
দেখো কমছে কেন, দেখো আস্তে আস্তে দেখো।
আর মুখ পর্যন্ত দিয়ে খাচ্ছে আবার,
খেয়েছে,
খাচ্ছে তো মনে হচ্ছে,
দেখো খাচ্ছে কেন,
খাচ্ছে তো।
খাচ্ছে?
হ্যাঁ,
খাও তাহলে, খাও দেখি,
আরে এখন সব পড়ে গেল। হচ্ছে বাটি লাগিয়ে খাওয়াতে হবে।
বাটি লাগিয়ে খাও।
আরে পড়িস না রে। আরে খা,
খাচ্ছে, খাচ্ছে, গোপাল ঠাকুর জল খাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে তাহলে খেয়েছে,
খাচ্ছে একটু একটু।
খাচ্ছে।
আর মনে খাবে না, আর খাবে না।
তাহলে এবার গলায় ফলায় সব জল লেগে গেল। হ্যাঁ নাও গামছা নাও।
গামছা দাও, গামছা গলায় করে নিয়ে বসেছিলাম নাকি? ঠান্ডাতে বসো না, গুলি দেবো।
হুম আচ্ছা ঠিক আছে, আছে
একটু সরিয়া পুরো জামাই ভিজে যাচ্ছে। আচ্ছা
যা এবার মাকে বলাই কি বল কি হলো, জল খেয়েছে তাহলে, একটু জল খেয়েছে বল যা।
হ্যাঁ, মানে এইটুকু পেট তো, এইটুকুতেই পেট
তাহলে গোপাল ঠাকুর কোথায় রাখবি সেখানে রেখে দে, না এখানে থাকবে?
এখানে থাক ততক্ষণ দুধ
এখানে থাকবে, পড়ে যায় না কেন, তাহলে ভেঙে যাবে গোপাল ঠাকুর। হুম।
একটু সরাতো সারা মাথা। মাছ যেখানে এসে বসে আছে, দাঁড়িয়ে এসে দেখি আর একটু জল খেয়ে খাই। গামছাতে দাও, দাও।